আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 10শে ডিসেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে এবং সবজির দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো প্রতিদিনের মতোই। তা দর্শক, বর্তমানে কিন্তু দেশি যে নতুন আলুর আমদানি কিন্তু প্রচুর পরিমাণের। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এই সব গাড়িতে কিন্তু সবই নতুন আলু এসেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে নতুন আলুর সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে আমরা একটু দেখাচ্ছি, এই যে নতুন আলু দেখুন, এগুলা কিন্তু নতুন আলু। এই যে নতুন আলু, এগুলা সবই কিন্তু নতুন আলু। তা নতুন আলু নেওয়ার জন্য কিন্তু সবাই এখানে আছে, আবার পুরাতন আলু কিন্তু আছে। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু এই যে বস্তা বস্তা ভরা এই যে নতুন আলু আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু এগুলা কিন্তু এসেছে, বস্তায় আছে। তা কি অবস্থা বর্তমানে কৃষক ভাইদের সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আর এখানে কিন্তু বিক্রিও হচ্ছে, ভালোই ভালোই বিক্রি হচ্ছে। আর এই যে এখানে কিন্তু সবাই এই যে কৃষক, তারাই কিন্তু তাদের ক্ষেত থেকে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো কৃষক,
জি
হ্যাঁ, আপনারা তো আলু নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছিলেন?
জি, আলু নিয়ে আসছি ভাই, রংপুর থেকে নিয়ে আসছি, নীলফামারী।
রংপুর থেকে। রংপুরের আলু।
জি
তা কেমন দামে বিক্রি করলেন?
ভাই, বাজার কম, 53 টাকা কেজি।
বাজার কম, 53 টাকা কেজি বিক্রি করেছেন, তাতে পোষাচ্ছে না আপনাদের।
তাতে পোষায় না।
কারণ সার ওষুধের দাম কি কমেছে?
চলানি সারের দাম বেশি। যে সার কিনছিলাম 1200, এখন কিনতে হয়েছে 2200 টাকা বস্তা।
জি জি,
আর যে সার কিনছিলাম 1300 টাকা বস্তা, এখন 2600 টাকা বস্তা।
2600 টাকা বস্তা। আরেকটা বিষয় আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম, এই যে এখানে যে বড় এই যে বস্তাগুলা দেখা যাচ্ছে, এগুলার বস্তা 65 কেজি, আর এটা আপনার, এটা তো আরো দ্বিগুণ বস্তা।
এটা আমার নিয়ম ছিল 60 থেকে 50 থেকে 60 কেজি করা, তা আমরা করে ফেলাইছি বেশি, কারণ গাড়ি ঘোড়া বেশি।
এখন হ্যাঁ,
একটা গাড়ি 24,000 টাকা লাগে।
এরা তো না না, একটা মানুষ আপনি কি নিতে পারবেন এই ওজন? এটা কি নিতে পারবেন আপনি?
না, নিতে পারবো না, নিতে পারবো না, ঠিক আছে। গাড়ি ঘোড়া বেশি বিধায় এই জন্য বস্তা বড় করছি।
নো। হ্যাঁ, তা ছোট করার দরকার আছে কিনা?
এখন ছোট করার দরকার আছে, 50 থেকে 60 কেজি।
আপনারা এই যে 110 কেজি 20 কেজি করে উঠা ভরেন, এটা তো ঠিক না।
জি না, এটা ঠিক না, কিন্তু ভুলে
এ কাঁচা আলু ওজন তো অনেক বেশি,
এখন হাতে 50 হইতে 60 কেজি বানাবো।
50 থেকে 60 কেজি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কিন্তু কেমন যাচ্ছে সে কিন্তু আপনারা জানতে পেরেছেন। তা আরো জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। আর বর্তমানে কিন্তু এই যে নতুন আলু প্রচুর আমদানি কিন্তু প্রচুর। তা বর্তমানে বেচা কিনা এই যে আরো মুরব্বীরা কিন্তু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন নতুন আলু আনছিলেন?
ওয়ালাইকুম সালাম। নতুন আলু আনছি এই কিশোরগঞ্জ থেকে।
কোথা থেকে? কিশোরগঞ্জ থেকে।
রংপুর কিশোরগঞ্জ। রংপুর কিশোরগঞ্জ। কেমন দামে বিক্রি করলেন?
54 টাকা।
54 টাকা বিক্রি।
বড়টা
বড়টা হচ্ছে 54 টাকা বিক্রি করেছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পারলেন বর্তমানে নতুন আলু কিন্তু প্রচুর এসেছে। তাই এই যে এখানে যে কাকারা আছে, কাকাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নতুন আলু কেমন দামে বিক্রি করলেন? কি খুশি?
হ্যাঁ, হ্যাঁ
বিক্রি করে খুশি? খুশি। ভাইও তো আলু নিয়ে আসছেন, কোথা থেকে? এই রংপুর থেকে। রংপুর থেকে আসছেন। আপনি কাকা? আপনিও রংপুর থেকে আসছেন। আলু তো বিক্রি হয়ে গিয়েছে? বিক্রি হয়ে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলু কিন্তু প্রচুর পরিমাণের কাছে নতুন আলু, নতুন আলু কিন্তু ভালো বিক্রি হচ্ছে। তা দর্শক, পুরাতন আলুর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি,
কাকু, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালোই।
ভালোই হচ্ছে।
হুম
তা ভালোই হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি পুরাতন আলু, এই ডায়মন্ড আলুগুলা কোথা থেকে আসছে?
হুম এটা রাজশাহীতে,
রাজশাহী থেকে। আর এই ইদার কাটিলাল স্টিক, এটাও রাজশাহীর।
রাজশাহী।
তাই এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে পুরাতন আলু?
4350।
4350 করে যাচ্ছে, 4350 টাকা, 65 কেজির বস্তা।
হুম 65।
তা এখানে একটু বড় সাইজের আলু আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বড় নতুন আলু, এগুলো তো রংপুরের, এগুলো রংপুরের।
হ্যাঁ। হুম হ্যাঁ, রংপুরে।
এটা কত করে যাচ্ছে?
এটা 55 টাকা।
55 টাকা বিক্রি হচ্ছে।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক ভাই,
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন পেঁয়াজ কিন্তু চলে এসেছে। তা নতুন মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর এদিকে পুরাতন পেঁয়াজও কিন্তু আছে। আর এদিক দিয়ে এই যে সুখসাগর পেঁয়াজ আছে, সেটার দাম কেমন আছে, রসুনের দাম কেমন আছে, সবকিছুই কিন্তু আজকে জানিয়ে দেবো। তা দর্শক, আদার দামটা কেমন আছে, ওয়াশ আদা, সেটার দামটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে পেঁয়াজ আছে, এই ইন্ডিয়ার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক।
35 80 দেন।
আর এই যে এইখানেও কিন্তু দেশি রসুন আছে, আবার চায়না রসুন আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ আদা। ইন্ডিয়ান ওয়াশ আদার দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ভালোই আছি।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা কালকের চেয়ে আজকে অনেক স্লো।
আজকে অনেকটাই স্লো।
হ্যাঁ
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কেরালা আদা চলে এসেছে, ওয়াশ আদা না, এটা হচ্ছে ওয়াশ আদা, ইন্ডিয়ান কেরালা আদা।
হ্যাঁ, জি জি।
আর এই দেশি রসুনের আমদানিটা কেমন?
রসুন আমদানি না আছে মোটামুটি ভালো, কালকে চেয়ে বাজার একটু বাড়তি রসুনের মনকে।
রসুনের দামটা একটু বাড়তি।
হ্যাঁ, রসুনের 100 টাকা 150 টাকা মন বাড়তি।
আর এই যে আপনার এইটা,
কেন আদাটাও ওয়াশ আদাটাও দাম বাড়তি। কালকে এটা বেশি 78 76, আজকে 80 81 81 82।
জি জি, আজকে 80-81 বিক্রি হচ্ছে। আজকে 80 টাকা থেকে 81 টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি দরে।
জি জি। আর এই আদাটা খুব ফাইন আদা,
পাইকারি ভালোই আদা। এই যে দেখা যাচ্ছে এখন তো, আগে তো এমনি নর্মাল ছিল, এখন তো গাছ চামড়া হয়ে গেছে।
হ্যাঁ শক্ত চামড়া হয়েছে এবং পুরনো হয়েছে, মানে পোক্ত যেটা বলে সারি হয়েছে।
জি জি, কয়দিন থাকতে পারবে।
হ্যাঁ, থাকতে পারে, নষ্ট হবে না।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে হচ্ছে রসুন, এই রসুনের দাম কেমন যাচ্ছে? এটা
এটা গতকালে বেচছি 212 টাকা, আজকে 215 টাকা, 14 টাকা।
215 থেকে 14 টাকা বিক্রি হচ্ছে।
জি, এটা গতকাল 200 টাকা গেছে, আজকে এটা 200 পার্টি 205 টাকা পর্যন্ত ব্যস্ত হয়, হ্যাঁ লস হয় পার্টি।
আর এটা 205 টাকা পর্যন্ত বলতে হয়, কিন্তু তারপর লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে হচ্ছে আছে এই চায়না রসুন
চারা রসুন ওটা আমরা 3950, 4000 টাকা বিক্রি করি,
3950 থেকে 4000 টাকা। এটা হচ্ছে off white, Off white, হোয়াইটের দাম আরো বেশি।
off white. আর একটু বাড়তি এবং এটা
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আর একটা বিষয়, দেশি পেঁয়াজ চলে এসেছে, আর এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি।
আর দেশি পেঁয়াজ নামছে আমাদের পাবনা ঈশ্বরদীর। জি
ইন্ডিয়ার পেঁয়াজ, এটা তো সাউথের না?
হ্যাঁ, সাউদের এটা 77 78।
এটা কত করে যাচ্ছে? 77 থেকে 78 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে এটা।
জি,
আর এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
ওটা পাবনার পেঁয়াজ, পাবনা কিং মিক্স।
এটা হচ্ছে পাবনার কিং, পাবনার কিং, এর পুরাতন পেঁয়াজ।
জি
এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওটা 94 92
94 থেকে 92 টাকা পার কেজি বিক্রি হচ্ছে পাইকারি দরে।
92। জি,
আর তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি
এই যে মুড়ি কাটা পেঁয়াজ নামছে নূতন ঈশ্বরদী, পাবনার মুড়ি কাটা পেঁয়াজ নামছে, ওটা ওই জায়গার, ওই পাবনা ঈশ্বরদী, এই পাবনা, পাবনা কিং,
এটা এটা না, এটা কোন জায়গা থেকে এসেছে? এটা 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 পাবনার কিং, এটা কত করে যাচ্ছে?
ওই 94 95 এরকম, একটা দুইটা কম বেশি
94, 95। এটুকু দামটা কি একটু বাড়তির দিকে?
না, বাড়তি না, নিয়ম দিকে মানে কমের দিকে, কমের দিকে, এবং কাস্টমার কম দেখে কম হচ্ছে এখন।
একটু কম আছে, কম আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এটা এটা
ওটা উজ্জ্বল মার্কা, উজ্জ্বল ব্যাপারী পাবনার।
জি জি, কত করে?
হ্যাঁ, ওটা আমরা 94 95 বিক্রি করতেছি, কালকে বিক্রি করছি, এখন মধ্যে একটা বিক্রি করতে পারি না, কাস্টমার খুবই কম আজকে।
94, 95 বিক্রি হচ্ছে। জি জি, আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা তো ইন্ডিয়ান, এটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান। জি, ওটা 72 71 এরকম।
72, 71 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, আর এটা হলে পাবনা ঈশ্বরদী মুড়ি কাটা পেঁয়াজ নূতন নাম।
তা এই যে পাবনা ঈশ্বরদীর মুড়ি কাটা পেঁয়াজ, এটা না নতুন পেঁয়াজ, এটার বাজারটা কেমন যাচ্ছে?
জি হ্যাঁ, ওটা 75 78 74।
75 থেকে 78 টাকা।
গতকাল বেচছি এটা 78 থেকে 80, আজকে এটা চাই একটু মালটা নিয়ম, এই জন্য এক্ষেত্রে এটা দুইটা তিনটে কমে।
জি জি, 75 থেকে 78 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আর এই যে এইখানে যে পেঁয়াজটা আছে এটা কত হয়ে যাচ্ছে?
এটা ভিআইপি মার্কা পেজ, পাবনার কিং পেজ, ওটা বিক্রি করতেছি আজকে 94 92 92 91 বাজার দর।
94, 92 করে যাচ্ছে আজকের বাজারে। আর এই যে সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছি, সুখসাগর 40 থেকে 45, সবচেয়ে দাম কম, মাত্র 40 টাকা কেজি, মাত্র 40 টাকা কেজি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র 40 টাকা কেজিতে চলে এসেছে পেঁয়াজ।
ওটা বেচতেছি 40 থেকে 45। জি জি জি
তাই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ, মাত্র 40 টাকা। আর এই পাশে মাগুরার যে পেঁয়াজটা আছে এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওটা 84 82।
জি,
ওটা 84 82।
84 থেকে 82 টাকা, 84 থেকে 82 টাকা পার কেজি বিক্রি হচ্ছে।
জি
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মাগুরার হচ্ছে, এটা হচ্ছে কিং পেঁয়াজ বলে, লালতীর কিং মাগুরার এটা। আর বর্তমান বাজারে তাহলে তো বর্তমান বাজারে একটু বেচা কেনাটা কম।
কম, এবং মানে বাজারটা কমের কারণে বেচা কিনা কম।
জি জি জি
যারা পার্টিরা অন্য দোকানদাররা খুচরা বাজারে যারা গতকাল 2 বস্তা কিনছে, আজকে তারা 1 বস্তা কিনতেছে। কারণ হয়েছে বাজার নিয়ম দিকে আসতেছে, তো এই জন্য একটু আরো কম কিনতেছে।
জি জি
বাজার ঊর্ধ্বগতি থাকলে 5 বস্তা জায়গায় 10 বস্তা পর্যন্ত কিনে।
জি জি। তাহলে এক কেজি তাহলে সুখসাগরের দাম 40 টাকা চলে এসেছে, 40 টাকা।
এটাই হলো আমাদের বাঙালির চাহিদা। জি আল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার কি খুচরা ব্যবসায়ী?
খুচরা ব্যবসায়ী।
আপনাদের এখন কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা মানে যে বিজ্ঞান ভাব করতে স্যার, ঠিকই কইছে।
এখন একটু বাজার নরম আছে, তার আগের চেয়ে তো দাম সবকিছু কমেছে।
হ্যাঁ, নরম বাজার, নরম। আগের চেয়ে কমছে, পেঁয়াজ ধরে না তো মানুষে,
জি জি, কমাতে আপনাদের জন্য তো ভালো হয়েছে,
ভালো হয় না মানুষের পেঁয়াজ নেয় না মানে।
এখন খাচ্ছে না, খাচ্ছে কম। ধন্যবাদ। তা দর্শক, এখন আমরা যাব হচ্ছে কাঁচা বাজারে, সেই বন্ধু আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ফুলকপি, ফুলকপির বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে কিন্তু আমরা দেখতে পাই ভালো সাইজের ফুলকপি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
ফুলকপিগুলো কোথা থেকে আসছে?
মেহেরপুর।
মেহেরপুর থেকে আছে। কত করে বিক্রি হচ্ছে?
আচ্ছা, 35, 30, 25
35, 30, 25। এটা পিস নাকি?
30।
পিস বিক্রি হচ্ছে, পিস বিক্রি হচ্ছে।
বড়টা 35, ওটা 25।
এই যে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু আছে না? জি,
বড়টা 35, ওটা 25।
বড়টা 35, ছোটটা 25। ধন্যবাদ আপনাকে ভাইজান। আপনি তো নিতে আসছিলেন, তা কেমন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, নিতে আসছি। না, সবজির দাম মোটামুটি এখন কম, শীতকাল সবজির বাজার এখন।
কম আছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা জানিয়ে দেব বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সবজি, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর মূলার বাজার কেমন আছে, আর সিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
ভাই এই যে সিমটা, সিম কত করে যাচ্ছে আজকের বাজারে পাইকারি?
35 টাকা কেজি, 30 টাকা কেজি।
35 টাকা কেজি পাইকারি, 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তো এখানে যে ভাই আবার বিক্রি হচ্ছে, ভাইজান কত করে যাচ্ছে?
এনে 30-32 বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে 30 থেকে 32 টাকা করে বিক্রি হচ্ছে। কোন জায়গার?
এটা হলো পাবনার।
পাবনার। ধন্যবাদ আপনাকে।
শীতকালে সবজি আসা ধরছে, দাম কমতেছে বাজারে।
এর জন্য দাম কমতেছে, ধন্যবাদ।
জি জি জি।
তাই এখানে মূলা, আপনারা কিন্তু মূলা দেখতে পাচ্ছেন, মূলার দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। প্রচুর আমদানি মূলার, মূলার আমদানি কিন্তু প্রচুর। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে মূলা, প্রচুর মূলা কিন্তু বাজারে চলে এসেছে। বিভিন্ন সাইজের মূলা আছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। এখানেও এই যে এখানেও কিন্তু মূলা আছে। আসসালামু আলাইকুম ভাইজান, মূলার আমদানি তো প্রচুর না?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি নিতে আসছেন?
আমি হ্যাঁ, আমি নিতে আসছি।
আপনি নিতে আসছেন, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি থেকে। কোনাবাড়ি থেকে এসেছেন। তার ওদিকে মূলা কি কম?
আসলে আমি এই আজকে ওই আড়তে যাইনি, আজকে এই জায়গায়।
জি জি, এই জায়গায় চলে এসেছেন, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এখানে যে মূলা আছে সেটার দামটা কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো। এখানে যে মূলা কিন্তু বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
ভাই মূলা কত করে বিক্রি হচ্ছে আজকে?
18 টাকা 20 টাকা।
18 টাকা থেকে 20 টাকা কেজি।
জি জি জি।
আগের চেয়ে তো কম আছে, আগের চেয়ে কম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভালো সাইজের মূলা আছে, দেখতে পাচ্ছেন। তার দামটা কিন্তু কম অনেক। আর এদিকে ও লাউয়ের দামটা কেমন আছে সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সাথে থাকুন। আমরা এই যে এদিকে কিন্তু লাউ দেখতে পাচ্ছি, তো লাউয়ের বাজারটা কেমন যাচ্ছে, এই লাউগুলা কোথা থেকে আসছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি লাউ আছে, দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাউ আছে। ভাই লাউগুলা কোথা থেকে আসছে?
ময়মনসিংহ বালুকা থেকে আসছে।
ময়মনসিংহ ভালুকা থেকে এসেছে।
জি জি।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা আজকে হচ্ছে 25 টাকা পিস বিক্রি হচ্ছে।
25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
জি জি আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না।
লাউয়ের আমদানিটা কেমন? আলহামদুলিল্লাহ আমদানি ভালোই আছে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
দর্শক এই যে ওলকপির দামটা কেমন আছে সেটা আমরা জানবো। তা এই যে কাকু আছে এখানে, আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কাকা এই যে ওলকপি গুলা কত করে বিক্রি হচ্ছে?
ফুলকপি 30 থেকে 28, 25।
30 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে এই ওলকপি গুলা না?
জি জি,
এই ওলকপি গুলা 30 থেকে 28 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে।
পাইকারি দরে মোটামুটি ভালো খাচ্ছে, নতুন নতুন আইটেম তো।
এটা কেমন খাচ্ছে? মোটামুটি, জি জি, মোটামুটি ভালোই খাচ্ছে, মোটামুটি ভালোই খাচ্ছে। তা এদিকে আমার কাকা কিন্তু পিছনে যে, আসসালামু আলাইকুম কাকা, কি বিক্রি করতেছেন?
এই যে
ওলকপি। তার শেষ একবারে সেরকম দাম কম আছে, ধন্যবাদ আপনাকেও।
এখন দাম কম। হ্যাঁ একদম দাম কম।
তা দর্শক এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে পাতাকপি কত করে যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাতাকপি আছে, এই পাতাকপি গুলা কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু পাতাকপি নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পাতাকপি নিতে আসছিলেন?
জি জি, 30 টাকা পিস।
কত করে কিনলেন? 30 টাকা পিস। এইগুলা কিন্তু 30 টাকা পিস কিনা হয়েছে, দেখতেই পাচ্ছেন এই সাইজের 30 টাকা পিস। এই যে এদিকে কিন্তু আরো পাতাকপি আছে, এগুলা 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 কত করে যাচ্ছে? 30 টাকা, মাত্র 30 টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 30 টাকা পিস। আর এদিকে যে আরো আরো সবজি আছে সেটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। এদিকে কচুরলতি আছে, কচুরলতির বাজারটা কেমন আছে আজকে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে আছে কচুর লতি, তা আপনি তো কচুর লতি বিক্রি করেন আর হচ্ছে পুঁই শাকের বিচি বিক্রি করেন। তা 250 টাকা পাল্লা ওই বিচি।
250 টাকা পাল্লা। পাল্লা। আর লতি 150 টাকা 200 টাকা পাল্লা।
আর এটা হচ্ছে কচুরলতি 150 থেকে 200 টাকা পাল্লা।
200
কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি কম।
মোটামুটি কম বিক্রি হচ্ছে। তা ধন্যবাদ আপনাকে ভাই। তা দর্শক, আপনাদের একটু জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। এদিকে আরো যে সবজি আছে সেটার দাম কেমন আছে। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধনিয়ার পাতা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ধনিয়ার পাতা দেখতে পাচ্ছি, এগুলো কি দেশি?
ভাই এটা হাইব্রিড দেশি।
এটা হাইব্রিড, এটা হচ্ছে দেশি। দেশিটা কত করে কেজি বিক্রি হচ্ছে পাইকারি?
40 40
40 টাকা। আর হাইব্রিডটা 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
30 টাকা।
দাম তো কম আছে, কম আছে।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বর্তমান বাজারে কেমন দামে আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর এখানে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে আরেকটা বিষয়, এখানে গাজর কিন্তু বিক্রি হচ্ছে। গাজরের দাম কেমন আছে? দেশি গাজর বাজারে কিন্তু আগে চায়না গাজর ছিল, এখন কিন্তু দেশি গাজর চলে এসেছে।
বাংলাদেশে দেশি গাজর পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখন তো আমরা এই যে দেখতে পাচ্ছি দেশি গাজর চলে এসেছে, দেশি গাজর চলে এসেছে।
জি জি
তা এই যে দেশি গাজরগুলো, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ভাই, এগুলা কেজিতে ভাই 50 টাকা বিক্রি হচ্ছে।
কেজি হচ্ছে 50 টাকা কেজি, 50 টাকা কেজি দরে যাচ্ছে। আর দেশে এখন তো চায়না গাজর সেরকম আসতেছে না।
না, চায়না গাজর এখন নাই, এখন আমাদের দেশি গাজর এগুলো আমরা সবসময় পাইতাছি, এখন কাস্টমার এগুলো সবসময় নিতাছে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন গাজরের দামটা কেমন ছিল। আর এদিকে আরো যে সবজি আছে সেই সবজির বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বেগুন আছে, বেগুনের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ও, আপনি কি নিতে আসছেন?
হ্যাঁ ভাই,
তা এই যে এখানে কিন্তু বেগুন বিক্রি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বেগুনগুলো কত করে বিক্রি করলেন?
এই তো বাগুন ভাই দাম কম হন,
এগুলোর দাম কম, সুদা 35 টাকা কেজি, মাত্র 35 টাকা কেজি দরে বিক্রি হলো।
পুরা 35।
আর এই কালোটা
কালোটাও 35 টাকা একবার
এটাও 35 টাকা পানির দামে, তো এটাও কিন্তু 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিকে কিন্তু দেখছে এই যে এটা কত করে যাচ্ছে?
এটা ভাই হলো 36-35
35।
36 থেকে 35 টাকা কেজি মাত্র।
কেজি।
দামটা তো কমে গিয়েছে আগের চেয়ে,
হ্যাঁ, আগের চাইতে অনেক দাম কমছে, বর্তমান কাস্টমারও মাল নিতেছে না,
আগের চেয়ে দামটা কমে গিয়েছে, এখনো খাচ্ছে না সেরকম।
অনেক কমছে না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে আরো যে সবজিগুলো আছে সেই সবজি, এদিকে টমেটোর বাজারটা কেমন আছে, এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উস্তা আছে, সেটার দাম কেমন আছে? ভাইজান কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এই যে দেখতে পাচ্ছি করলা, এটার দাম কেমন আছে?
এটা করলাটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই টমেটো গুলো
টমেটোটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এগুলো এটা 70 টাকা।
এটি 70 টাকা কেজি।
আর ওলকপি কত করে যাচ্ছে?
ফুলকপিটা 35 টাকা কেজি।
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে যে আরো যে টমেটো আছে, সেই টমেটোর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এই যে টমেটোটা দেখতে পাচ্ছি, টমেটো কত করে যাচ্ছে?
টমেটো 100 টাকা কেজি।
100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই টমেটো। আর এটাও 100 টাকা, এটাও 100 টাকা কেজি।
500 টাকা পাল্লা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমান বাজার কিন্তু আপনারা জানতে পারলেন। আর আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট বগুড়া বাইপাসে। তা বগুড়া বাইপাসে কিন্তু আছি, তা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট। তা বর্তমানে আমরা একটু এখানে জানিয়ে দেবো সিমের বাজারটা কেমন আছে।
এটা কটা বাজে দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি সিম, এই সিমগুলা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এটা এটা নগার সিম,
নওগাঁর সিম। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
মাত্র 32
মাত্র 32 টাকা কেজি।
কেজি।
মাত্র 32 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তার আগের চেয়ে তো কম আছে, কম আছে।
হ্যাঁ কম আছে, 4 টাকা কম আছে কেজি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশি গাজর কিন্তু অনেক এসেছে, আমদানি ভালোই আছে। তাই যে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে দেশি গাজর গুলা দেখতে পাচ্ছি, এই দেশি গাজরের খাচ্ছে কেমন মানুষ?
হ্যাঁ, বেশি বাজার বর্তমান অনেক খারাপ ভাই, অনেক খারাপ, আমদানি বেশি, তারপর হচ্ছে বেচা কেনা খারাপ, কাস্টমারের দোকানে নিয়ে বেচতে পারছে না, অনেক খারাপ।
অনেক খারাপ, আমদানি বেশি, বেচা কিনা খারাপ। জি জি। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা বিক্রি করলাম আমরা 45-46 টাকা কেজি।
45-46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, কাটা বিক্রি করলাম। হ্যাঁ, কাটায়।
45 থেকে 46 টাকা কেজি দরে পাইকারি দরে বিক্রি হচ্ছে। দর্শক, এই যে ভাই কিন্তু এই যে এখানে গাজর নিয়ে আছে। ভাই, এই গাজরটা তো একটু ক্যাট সাইজের, এটা কত করে যাচ্ছে?
এটা 42 টাকা 40 টাকা করে যাচ্ছে।
এটা তো দেশি না?
হ্যাঁ দেশি।
এটা হচ্ছে দেশি গাজর। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে মাটির নিচের আলু, এই আলুগুলা কত করে বিক্রি হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালোই।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আলুটা আছে, এটা কোথা থেকে আসছে?
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ থেকে। আজকের বাজার কেমন যাচ্ছে এই আলুর?
40 টাকা কেজি।
40 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ
পাইকারি কেমন বিক্রি হচ্ছে?
ভালোই।
ভালোই বিক্রি হচ্ছে এই আলুগুলো। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারেন। আর এই আলুটা কত করে যাচ্ছে?
এটা 35 টাকা।
35 টাকা কেজি। এটা হচ্ছে, এটাও কিন্তু একটা আলু, এটার দাম 35 টাকা কেজি, গাছের উপরে ধরে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন বর্তমান বাজারে এই যে আলুগুলো আছে, আলুর দাম কেমন ছিল। আর আমরা কিন্তু বর্তমানে আছি এই যে দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট বগুড়া বাইপাসে। তা বগুড়া বাইপাসের বর্তমান অবস্থা কিন্তু আপনাদের আমরা দেখিয়ে দিলাম, বর্তমান বাজার কেমন ছিল সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ, এটা তা সাউথের পেঁয়াজটা আপনি তো খুচরা বিক্রি করে থাকেন, এটা কত করে বিক্রি হচ্ছে আড়তের ভিতরে খুচরা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুচরা বিক্রি হচ্ছে ৭৬ টাকা কেজি
৭৬ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরা বাজারে। তা এখন এটা খাচ্ছে কেমন?
খুচরা বাজার। এটা খাচ্ছে একটু কম, আগের চেয়ে একটু কম।
আগের চেয়ে একটু কম। ধন্যবাদ আপনাকে।